সামনেবার কি বিপিএল রাজশাহীতে হোক, এটা কি চান কিনা? আপনি যে রাজশাহী ওয়ারিয়র্সের জার্সিটা পরে আছেন, এটা কি আসলে গিফট পেয়েছেন? নাবিল গ্রুপ রাজশাহীর সুনাম বয়ে আনতে তাদের অবদান কিন্তু গুরুত্বপূর্ণ, এটা কিভাবে দেখছেন? প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি আমাদের ঐতিহ্যবাহী রাজশাহী কলেজে। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের রাজশাহী কলেজে বিপিএল এর ট্রফি নিয়ে রাজশাহী ওয়ারিয়র্স স্বপ্নের ট্রফি নিয়ে শান্ত তানজিদ তামিম এবং অসংখ্য রাজশাহীর ক্রিকেটাররা আমাদের পুরো রাজশাহী শহর ঘুরেছে। তো আমরা এখানে রাজশাহী কলেজের অনেক স্টুডেন্টরা আছে, তারাও উপভোগ করেছে সেই দৃশ্যগুলো, মনোমুগ্ধকর সেই দৃশ্যটা। আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো যে কেমন তারা এনজয় করেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আমাদের রাজশাহী শহরে আমাদের ক্রিকেটাররা এসেছে রাজশাহী ওয়ারিয়র্সের ট্রফি নিয়ে, এই অনুভূতিটা আপনি কেমন ভাবে দেখছেন?
এটা অবশ্যই গর্বের, বিশেষ করে রাজশাহী ওয়ারিয়ার্স আমাদের জন্য বিপিএল ট্রফিটা জিতেছে, এটা অবশ্যই আমাদের রাজশাহীবাসীর জন্য গর্ব। পাশাপাশি তাদের যে শোডাউনটা ছিল এবং প্লেয়ারদের যে আন্তরিকতা ছিল, তারা আমাদের দিকে হাত নেড়ে নেড়ে যেভাবে কথা বলতে চলেছে, তা আমাদের মানে হাত নাড়ার প্রতি উত্তরে তারা যে হাতটা নাড়ছিল এবং সত্যি ভালো লাগছে। বিশেষ করে সবচেয়ে বেশি খুশি হয়েছে মুশফিকুর রহিমকে দেখে।
জি জি
তিনি মানে বাস্তবে দেখার মাঠে যাওয়ার কখনো সুযোগ হয় নাই, কিন্তু তাকে এখন সামনে সামনে দেখলাম এবং তার পারফরমেন্স তো দুর্দান্ত।
জি জি
এবং ধন্যবাদ। আর কি বলবো।
যে আমরা আরেকটা দেখেছি, যখন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ঘুরে এসে যখন রাজশাহী কলেজে আসলো, তখন দেখি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রাজশাহী কলেজের স্টুডেন্টরা বেশি ঘেরাও করে ফেলেছে, মানে পা দেওয়ার জায়গা পর্যন্ত নাই। এটা আপনি কি উপভোগ করেছেন এখানে থেকে, না কোথায় দেখেছেন?
হ্যাঁ, অবশ্যই আমি ঠিক প্রশাসন ভবনের সামনে দাঁড়িয়েছিলাম এবং আমাদের স্টুডেন্টদের এত আগ্রহী সবাই, মানে দেখা যাচ্ছিল যে ফেন্সগুলোর উপরে সব দাঁড়িয়ে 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 তাদের মানে এক পলক দেখার জন্য তাদের আগ্রহটা এত বেশি ছিল। অবশ্যই রাজশাহী কলেজের সামনে আমার মনে হয় যে রাজশাহী ইউনিভার্সিটিতে এতগুলা স্টুডেন্ট হয়নি, আমরা রাজশাহী কলেজে যতগুলা মানে আগ্রহ সহকারে দেখতে পেরেছি এবং যে উৎসাহটা দিতে পেরেছি।
জি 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 হ্যাঁ, আরেকটা কথা, আপনি যে রাজশাহী ওয়ারিয়র্সের জার্সিটা পরে আছেন, এটা কি আসলে গিফট পেয়েছেন তানজিদ তামিমদের কাছ থেকে? যেমন আমি পেয়েছি, তানজিদ তামিম আমাকে দিয়েছে। এটা আসলে আমার কাছে যে কতটা খুশি এটা বুঝতেই পারছেন ফিলিংসটা কেমন, আপনি বলবেন। যে
না, এটা আমার রাজশাহীর প্রতি ভালোবাসা, এটা আমি বানিয়েছি, আমার ফ্রেন্ডের শখ ছিল, তাদের কাছ থেকে নিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এবং বলতে পারেন রাজশাহী যখন ম্যাচগুলো জিতা শুরু করলো তখনই আমার মনে হলো যে না, রাজশাহীর পক্ষে আমার কিছু করা দরকার, তার অন্তত সাপোর্ট দেখে হলে একটা জার্সি নেওয়া।
হ্যাঁ জি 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 হ্যাঁ, আসলে জার্সি এটাই প্রমাণ করে যে আপনি ওই দলটাকে ভালোবাসেন, রাজশাহীকে ভালোবাসেন। ধন্যবাদ আপনাকে। আমরা একটু এই পাশে আসবো। আপনি তো রাজশাহী কলেজেরই? কিছুক্ষণ আগে তো শোডাউন দিয়ে গেল আমাদের রাজশাহী ওয়ারিয়র্সের সাতখোলা বাসের টিমরা, কেমন এনজয় করেছেন?
খুব খুব ভালো লাগছে, খুব এনজয় করছি আর কি। বাসের সামনে ছিলাম, হ্যাঁ দেখলাম।
জি জি
আর মূলত এতটা ভিড়, হ্যাঁ জায়গা পাচ্ছিলাম না আর কি।
জি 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 জি
আর খুব ভালো লাগছে। ইভেন এবার যে আমরা রাজশাহী ওয়ারিয়র্স এত দূর এগিয়ে গেছে, আমরা প্রথম থেকে সাপোর্ট করছি, যদিও আমরা সেখানে যে খেলা দেখতে পারি নাই।
জি জি
তো আমাদের এখানে আজকে তারা আসছেন, আমাদের খুব ভালো লাগছে। যদি আরো ভালো লাগতো যদি আমাদের ফরেন প্লেয়াররা থাকতো, বিশেষ করে উইলিয়ামসনকে আমরা যদি পাইতাম খুব ভালো লাগতো আর কি।
জি জি আমাদের নাবিল গ্রুপকে কতটা?
অনেক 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 ধন্যবাদ নাবিল গ্রুপকে। তিনি হচ্ছে রাজশাহীর মানুষ, শুনছি তিনি হচ্ছে দুর্গাপুর মেবি ওনার বাসা, ওই সাইডের বাসা, তো রাজশাহীর মানুষ উনি। আমরা চাবো যে উনি পরবর্তীতে যতদিন আছেন, বিপিএল যতদিন চলবে ততদিন যেন আমাদের রাজশাহী ওয়ারিয়র্সের সাথেই থাকেন।
সামনেবার কি বিপিএল রাজশাহীতে হোক, এটা কি চান কিনা?
জি অবশ্যই অবশ্যই, রাজশাহীর মানুষ যদি আমরা রাজশাহীতে বিপিএল না পাই তাহলে তো এটা আমাদের মানে দুর্ভাগ্য আর কি। আর আমাদের এত সুন্দর একটা স্টেডিয়াম আছে, আর সেখানে বিপিএল হওয়াই যায়। আশা করবো যে বিপিএল আবার রাজশাহীতেই হয়।
জি, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটা শুনছিলেন রাজশাহী কলেজের স্টুডেন্টের কাছ থেকে, আমরা একটু সামনে যাব, আরেকজনের কথা নিব। ওদের অসংখ্য বড় ভাই আছে যারা রাজশাহী কলেজে পড়ে, তো আমরা তার কাছ থেকে একটু জানবো তাদের এই মুহূর্তটা কেমন লেগেছে। ভাই, একটু বলবেন যে রাজশাহীর টিম যে আসছিল, পুরো রাজশাহী কলেজ শহর, রাজশাহী বিশ্ববিদ্যালয় ঘুরেছে এবং পুরো রাজশাহী শহর ঘুরেছে, এটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনি কি দেখেছেন কিনা সেই মুহূর্তটা?
জি আলহামদুলিল্লাহ, এটা অনেক গর্বের একটা বিষয়, কিন্তু আসলে এই সময়টা আমরা উপভোগ করতে পারি নাই, কারণ আমাদের পরীক্ষা চলছিল। আর এটা আসলে আমাদের কাছে হতাশাজনক যে আমরা দেখতে পাই নাই। যদি দেখতে পেতাম, আশা করি যে আমরা খুব ভালো উপভোগ করতে পারতাম বিষয়টা, কারণ আমাদের রাজশাহীর ট্রফি জিতছে 10 বছর পর, সম্ভবত 10 বছর পরই, তাই না?
না, 10 বছর পর না, এই 3-4 বছর আগে তো একটা ট্রফি নিয়েছে, 19-এ কাপ নিয়েছে একবার,
2019-এ সরি সরি সরি, 5 বছর পর, 5 বছর পর, অনেকদিন পর আমাদের রাজশাহীরই টিম জিতছে, তো আমরা এটা মিস করে গেলাম।
5 বছর পর। গতবার বিপিএল এ আমাদের টিম ছিল, কিন্তু আমাদের একটা ব্যাড রিপোর্ট দিয়েছিল, ফিক্সিং এর অভিযোগ, পাশাপাশি প্লেয়ারদের পেমেন্ট ইস্যু ছিল, এবং পরবর্তীতে এই 2026 সালের বিপিএলটা এমনভাবে তারা হ্যান্ডেলিং করেছে, বিশেষ করে নাবিল গ্রুপ, যে আসলে তাদের যে দায়বদ্ধতার পরিচয় দিয়েছে এবং আমাদের রাজশাহীর সুনাম বয়ে আনতে তাদের অবদান কিন্তু গুরুত্বপূর্ণ। এটা কিভাবে দেখছেন?
আগে যেটা করেছিল সেটা অবশ্যই দুর্নীতি করেছিল এবং খারাপ কাজ করেছিল, আর যেটা পরবর্তীতে করেছে, যেটা একটা জয় বয়ে নিয়ে এসছে, এটা আমাদের জন্য অবশ্যই গর্বের একটা বিষয়। এটা আমরা সুনজরে দেখব এবং এটা আমরা গর্বের সাথে বরণ করছি বা আহ্বান করছি।
নাবিল গ্রুপকে ধন্যবাদ দিবেন কিনা, আমাদের সুনাম যেহেতু ফিরিয়ে এনেছে।
অবশ্যই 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 ধন্যবাদ, অবশ্যই নাবিল গ্রুপকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা জয় আনার জন্য অবশ্যই ধন্যবাদ। Thank you.
এবং ভবিষ্যতে আমার সামনে বিপিএল যে রাজশাহীতে হওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন কিনা আপনারা সব?
অবশ্যই, এটা তো অবশ্যই আমরা জানাবো যে আগামী বছর বা আগামীতে যেন রাজশাহীতে এই নাবিল গ্রুপ যেন আবার এই বিপিএলটা অংশগ্রহণ করে এবং আবারও যেন আমরা জয়ের মুখ দেখতে পারি।
ধন্যবাদ ভাই আপনাদেরকে। তো যেমনটা শুনছিলেন রাজশাহী কলেজের স্টুডেন্টের কাছ থেকে, সবাই অত্যন্ত খুশি হয়েছে এবং রাজশাহীবাসী ক্রিকেটারদেরকে যেভাবে বরণ করে নিয়েছে এটা সত্যিই প্রশংসাজনক। ধন্যবাদ সবাইকে।